Dear students, Amir Ali study পয়েন্টের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের এই নতুন channel Amir Ali study point তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আপডেট যেমন নিয়ে আসবে তেমন দিয়ে দেবে গুরুত্বপূর্ণ সাজেশন। সেই গুরুত্বপূর্ণ সাজেশনের মধ্যে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের অন্তর্গত গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। আটটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টারে যে এক্সাম দেবে সেই এক্সামে কোন প্রশ্নগুলোকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করবে সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নটি পাঁচ নম্বরে যেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন তেমনই দশ নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে, তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন হিসেবেই আমি এই প্রশ্নগুলোকে বেছেছি। তাই বলবো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিজে তৈরি করো, তোমার প্রিয় বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করো। দেখে নাও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে যাবে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আটটা প্রশ্ন এনেছি আমি, দশ নম্বরের আটটা প্রশ্ন। তার প্রথম প্রশ্ন তুমি লিখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে, রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝায়, ওর সঙ্গে রাজনৈতিক তত্ত্বের প্রকৃতি বিশ্লেষণ করো। নেক্সট দুই নম্বর প্রশ্ন তোমরা করবে, স্বাধীনতা রক্ষা কবচগুলি আলোচনা করো। দশ নম্বরের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ভালো করে প্রস্তুত করবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য করবে। নেক্সট প্রশ্ন, রাষ্ট্র সম্পর্কে গান্ধীবাদী তত্ত্ব আলোচনা করো। তারপর নেক্সট প্রশ্ন করবে, রাষ্ট্র সম্পর্কে উদারনৈতিক তত্ত্ব আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য, তাই বলবো এই প্রশ্নগুলোকে নিজে প্রস্তুত করো এবং তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে প্রশ্ন করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। দেখবে তারপরে প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের অধিকার বলতে কি বোঝায়, ওর সঙ্গে বিভিন্ন প্রকার অধিকার সংক্ষিপ্ত আলোচনা করো করবে। তারপরে প্রশ্ন, স্বাধীনতা বলতে কি বোঝায়, ওর সঙ্গে করে রাখবে স্বাধীনতার প্রকারভেদগুলি সংক্ষিপ্ত আলোচনা করো। যে প্রশ্নগুলোকে দিচ্ছি খুব বেশি গুরুত্বপূর্ণ করবে। তারপরে প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান পাঠে আচরণবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এবং এখান থেকে একদম লাস্ট প্রশ্ন করবে, রাষ্ট্রবিজ্ঞান পাঠে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, রাষ্ট্রবিজ্ঞান পাঠে আচরণবাদী দৃষ্টিভঙ্গি বা রাষ্ট্রবিজ্ঞান পাঠে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি, এই দুটো যে প্রশ্ন দিচ্ছি সেই প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন আসবে। তবে আটটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি দশ নম্বরের প্রশ্ন হিসেবে, তাই বলবো আটটা প্রশ্নকে ভালো করে প্রস্তুত করে যাবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এবং তোমাদের সামনে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন কি দেবো তো তোমরা নিশ্চয়ই জানো, যারা আগের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে তারা প্রত্যেকেই জানো তোমাদের সেই চ্যানেলের মধ্যে দেওয়া আছে পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এখানে দিয়ে দিলাম তোমাদের সামনে দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন ভালো করে প্রস্তুত করে যাও তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এখান থেকে দশ নম্বরের প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে এটুকু আশা করতে পারি। এবং আশা করব তোমার এই নতুন চ্যানেল Amir Ali study পয়েন্টকে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের জানাবে জানাবে যে Amir Ali study point তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ সেশন নিয়ে আসছে। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তোমাদের এই নতুন চ্যানেল। আশা করি তোমরা তোমাদের প্রিয় বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করবে এই গুরুত্বপূর্ণ সাজেশন। এখনকার জন্য টাটা।